কে ফোন দিছে? কি করলি? কে ফোন দিছে? ফোন দিছে ক?
সত্যি তো বলতেছি, অনিক আমাকে ফোন দিছে, আমি মিথ্যে কথা বলতেছি?
কেন অনিক কেন ফোন দিবে? এই অনিক তোর অনিক তোর ভাতার লাগে না আমি লাগি ক? হ্যাঁ,
অনিকের গার্লফ্রেন্ড নাকি ওর সাথে রাগ করে কথা বলে না, এর জন্য আমাকে ফোন দিছে, ওরা মিট করবে। তো আমি তোমার কাছে বলে যাবো আমার এটা ভুল হয়ে গেছে, আমি তো মানতেছি, এর জন্য তুমি গায়ে হাত তুলবে আমার?
এদিক তাকা, এডি কি এডি কি এডি কি? লিপস্টিক তোরা দিতে না করছি না?
করবে না, ভিডিও বন্ধ করো।
হ্যাঁ লিপস্টিক মুছ ভালো করে, লিপস্টিক মুছ ভালো করে, মুছ মুছ। এই ভুরু প্লাক করছিস কেন? তোর কয়দিন কইছি ক? কয়দিন কইছি তোরে যে রাত বারোটার পর একটা পর আর বাড়িতে আসবি না? প্রত্যেকদিন এগারোটা বারোটা কি জন্য বাজে বল?
তোমাকে তো বলছি আজকে আমার লেট হয়ে গেছে, এবার মতো আমাকে ক্ষমা করে দাও, এবার মতো আমাকে ক্ষমা করে দাও।
হুম, ক্ষমা করে দেবো তোরে?
হ্যাঁ
শোন, তোরে আমি বারবার বলছি, এই এদিক তাকা, তোরে আমি বারবার বলছি যে মা অসুস্থ, আমার মেয়েটার স্কুলে ঠিক মতো নিয়ে যাওয়া হয় না। তুই প্রত্যেকটা দিন এই কাজগুলো কেন করিস? আমার মাথায় ধরে না রে ভাই। আমি কি বাড়িতে থাকবো না বাইরে যাবো ক?
না, তোমার কোথাও যাওয়া লাগবে না, আমি এরকম ভুল আর কখনো করবো না।
তোর মিষ্টি মিষ্টি কথা রাখবি এখন?
না সত্যি কথা, তোমার সাথে বলবো না তো কার সাথে বলবো?
পাসার, তুই পাসার সর, পাসার পাসার।
না পা ছাড়বো না, না তুমি এখন রেগে আছো, এখন আমি ছাড়বো না, না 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 আমি ছাড়বো না।
না না, তোর কান্না, তোর মায়া কান্না আমি অনেক শুনছি। ছাড়তে কইছি না? ছাড়তে কইছি, ছাড়তে কইছি না?
তুমি আমাকে মারলে, তুমি আমাকে মারতে পারো বলো? তুমি কখনো আমার গায়ে হাত দাও নাই।
তোর মিষ্টি কথা রাখ, দরকার নেই আমার তোর মতো। তোরে আমি মানে সুন্দর বিয়ে করে আমি মরে গেছি জানোস, মানে তোর রূপের অহংকার দেখাস তুই আমার লগে।
আমি একবার বলছি, মারার পরও তোমার রাগ কমে নেই, এত রাগ তুমি কি খেয়ে আসছো আজকে বলো তো?
আমি এই দেখ, আবার বাড়তি কথা বলবি না বলে দিলাম। কি খাবো আমি?
না তুমি তো এরকম রিয়াক্ট করো না কখনো, আমার গায়ে হাতও তুলো না, তুমি আমার গায়ে হাত তুলছো এর জন্য বলতেছি।
মানে চোখের পানি এক ফোঁটা বাইরে হলেই মনে হয় একবারে কান্না করে দিছো না?
তুমি আমাকে থাপ্পড় মারছো, আমি ব্যথা পাইছি না, এর জন্য তো কান্না করে দিয়েছি।
আর এটি কি করছস? এই এটি কি করছস? এদিক তাকা, এদিক তাকা, এটি কি এটি কি এটি কি? লিপস্টিক তোরা দিতে না করছি না? কি করছস এটি লিপস্টিক দিয়ে?
তুমি তো জানো যে আমি লিপস্টিকটা পছন্দ করি।
এটি মুছ, এখন মুছবি লিপস্টিক মুছ, মুছে ফেলা,
আচ্ছা ঠিক আছে বলবো, ঠিক আছে।
ভালো করে মুছ। আর কোনোদিন লিপস্টিক দিবি?
না আর কখনো দিব না, না দিব না, না দিব না, না পাও ছাড়বো না।
আর দিবি? আরেকবার ক। পাসার এখন।
তুমি আগে ভালো করে বলো যে আমি রেগে নাই, রাগ কমে গেছে, তখন আমি পা ছাড়বো, এখন ছাড়বো না।
এই ভুরু প্লাক করছিস কেন?
এটা তো আমি করি, এটা তো তুমি জানো,
না না, ভুরু প্লাক করছিস কি জন্যে?
এটা তো আমি সবসময় করি, আমাকে ভালো লাগে।
তোর কইছি না এটি করা হারাম।
আচ্ছা ঠিক আছে, নেক্সট আর করবো না।
হ্যাঁ,
তুমি যেটা পছন্দ না করো এটা আর করবো না। তোমাকে আমাকে জানি ভালো লাগে দেখতে তোমার চোখে, এর জন্যই তো করতেছি, তুমি বোঝো না?
তোর মায়া মায়া বন্ধ কর তো ভাই।
না না মায়া বন্ধ করবো না।
না, তোর মায়া বন্ধ কর।
আমি ছাড়া তোমার সাথে কে আর বলবে এরকম কথা বলো?
আরে বাবা রে বাবা, মানে কিছু কইলে এমন ভাব দেখায়, মানে আমি এটি কয়ে মিষ্টি কথা শুনে মানে গইলে দেবো না।
না মিষ্টি কথা না, তোমার সাথে আমি কথা বলবো না তাহলে কার সাথে বলবো বলো?
না, তোর কোনো কথা নাই, তোর সাথে আমার কোনো কথা নাই। আমি বাইরে থেকে বের হয়ে যাবো, আমি বাইরে থেকে বের হয়ে যাবো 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 যাবো।
না সব কথা আমার সাথে আছে। না তুমি কোথাও যেতে পারবে না, আমি তোমাকে কোথাও যেতে দিব না।
না, তোমার বাড়ি তুমি থাকো গিয়া।
না আমি তোমাকে কোথাও যেতে দেবো না।
কোথাও যাইতে দিবি না?
না,
তাহলে তুই আমার সাথে যাস কি লেগা?
আর কখনো যাব না, আমার ভুল হয়ে গেছে। ও আমাকে ফোন দিছে তো, অনেক আমাকে ফোন দিছে এর জন্য।
কে ফোন দিছে?
আর কখনো, অনেক আমাকে ফোন দিছে।
কে ফোন দিছে? কি করলি? কে ফোন দিছে? আরেকবার ক, কে ফোন দিছে? ফোন দিছে ক?
সত্যি তো বলতেছি, অনেক আমাকে ফোন দিছে, আমি মিথ্যে কথা বলতেছি?
কেন অনিক কেন ফোন দিবে? এই অনিক তোর অনিক তোর ভাতার লাগে না আমি লাগি ক? হ্যাঁ,
অনিকের গার্লফ্রেন্ড নাকি ওর সাথে রাগ করে কথা বলে না, এর জন্য আমাকে ফোন দিছে, ওরা মিট করবে। তো আমি তোমার কাছে বলে যাবো আমার এটা ভুল হয়ে গেছে, আমি তো মানতেছি, এর জন্য তুমি গায়ে হাত তুলবে আমার?
আবার কান্না করে, এ রঙের কান্না। আমি আজ ভিডিও করে রাখতেছি, তোর মারে দেখামু, তোর বাপরে দেখামু, তারপর তোর বাইরে সবাইরে দেখামু যে ওর আচরণটা দেখেন কেমন। সব কাইটে ফেলাই দিব আমি, সব কাইটে ফেলাই দিয়ে তোর শুধু রাগগুলো রেখে দিব আমি এই জায়গায়। আমার চিনোস?
না, তুমি ভিডিও করতেছো সব সময় করো, ঠিক আছে, এখন ভিডিও করবে না, ভিডিও বন্ধ করো।
লিপস্টিক মুছ ভালো করে, লিপস্টিক মুছ ভালো করে, মুছ মুছ। কি অবস্থা! আর ভুরু ব্লাক করছিস কে? কালি লাগাইছস দেই, এটি কালি লাগাইছিস কে?
না না, আর করবো না, বললাম তো ভুল হয়ে গেছে, আর করবো না।
আর এটা কি জামা পরছস?
এই ড্রেসটা আমি কিনলাম, আমার পছন্দ হয়েছে এর জন্য কিনছি। তুমি তো কিনে দিবে না আমি জানি, এর জন্য আমি নিজে কিনে নিয়ে আসছি, তোমার কাছ থেকে টাকা নিয়ে গেছি।
আমার কাছে টাকা নিয়ে গেছস? আমি কি আমি কি তোর এই ড্রেস আমি কি তোর এই ড্রেস পড়তে গেছিলাম কোনোদিন?
হ্যাঁ, তোমার ব্যাগ থেকে, মানি ব্যাগ থেকে। না, করতে বলো নাই।
হ্যাঁ,
আমার ভালো লাগছে ড্রেসটা দেখে, আমার খুব পছন্দ হয়েছে। আমি জানি তুমি কিনে দিবে না।
আর আমার পাসার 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 না পাসার না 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 পাসার কইছি না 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 শোন, এদিক টাকা এদিক টাকা না, পা ছাড়তে কইছি আমি এখন, পা ছাড়তে কইছি, তোর পা ছাড়তে কইছি না।
আমি পা ছাড়বো না, না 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 বলছি আমি পা ছাড়বো না, না ছাড়বো না, না না ছাড়বো না। আমি ধরবো, আমার আমার হাজবেন্ডের পা আমি ধরবো, তোমার সমস্যা কি?
আমার সমস্যা লাগবো না ভাই, তুই আমার কোনো কথাই শোনস না।
না না আমি ধরবো না, শুনবো শুনবো শুনবো, সব সময় শুনবো, এখন থেকে সব কথা।
তুই কোন দিন আমার কথা শুনছিস? কবে শুনবি তুই? আজকের পরে তুই যদি আমার কথা না শুনোস তাহলে কিন্তু আমি বাড়ি থেকে বের হয়ে যাবো।
হ্যাঁ অবশ্যই শুনবো। ওকে ঠিক আছে, তোমার বের হওয়া যাবে না, কিন্তু আমি সব কথা মেনে নিব।
সত্যি তো? কি
তোমার বের হওয়া যাওয়া লাগবে না, আমি সব কথা মেনে নিব।
সত্যি তো?
হ্যাঁ না অবশ্যই খাও।
আমার মার ওষুধ ঠিক মতো খাওয়াবি? আমার মারে ঠিক মতো পড়াবি?
হ্যাঁ অবশ্যই।
ঠিক মতো খাইতে দিবি?
হ্যাঁ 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 নিয়ে যাব।
ওষুধ করাই দিবি? আর আমার বাচ্চারা স্কুলে নিয়ে যাবি? তোর যদি এই আজকের পরে থেকে যদি শুনি যে অনিকের গার্লফ্রেন্ড এর গার্লফ্রেন্ড মারামারি লাগছে, এর গার্লফ্রেন্ড ঝগড়া বাড়ছে, এর লগে বিয়ে দিব ওর লগে বিয়ে দিবি, তোর একটা মাইয়া নাই?
হ্যাঁ আছে।
তোর মাইয়া থাকাকালীন তাহলে তুই আরেক মাইয়ার হেল্প করস কি লেগা?
ওরা তো আমাকে ফোন দিছে, আমি তো ইচ্ছা করে যাইনি বলো।
ইচ্ছা করে যাস নাই?
না।
শোন, ভালো হয়ে যা পেলাম।
আচ্ছা অবশ্যই ভালো হয়ে যাবো, তুমি বাসা থেকে কোথাও যাবে না।
আর এত সুন্দর চেহারা, তোরা কি এই মানে সৌন্দর্য দিছে আল্লাহ মানুষের দেখানোর লেগা?
আমি মানুষকে দেখাই, আমি তোমাকে দেখার জন্য সেজে আছি, আমি জানি তুমি এই টাইমে আসবে, এর জন্য।
ওরে বাবা, আমার দেখানোর লেগে আবার হাসি দে।
হুম
এই এদিক তাকা, এদিক তাকা, তুই আমার আমার দেখার লেগে সেজে রইছস।
হ্যাঁ তোমাকে দেখানোর জন্য, জানি আমার হাজবেন্ড এখন আসবে, এর জন্য আমি সেজে আছি।
ওরে বাবা রে বাবা, উম।
হইছে? শোনো, আমি বলি তোমারে, আমি তোমারে সুন্দরভাবে একটা কথা বলি, তুমি না বাইরে বের গেলে বের হয়ে গেলে কিন্তু আমার প্রচন্ড খারাপ লাগে, বুঝছো?
বলো।
আমার মানে মেজাজ একদম চড়া হয়ে যায় যে আমি তোমার এত ভালোবাসি, তুমি মানে বাইরে থেকে বের হয়ে যাও, আমার কাছে খারাপ লাগে না ওগুলো বলো? আমার কাছে সন্দেহ হইতে পারে না?
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, আমার আমার হ্যাঁ সন্দেহ হতে পারে, ভুল হয়ে গেছে, আর এরকম ভুল হবে না। তো নেক্সট ইয়ার এরকম ভুল আমি করব না, এবার আমাকে ক্ষমা করে দাও।
ক্ষমা করে দিবা। আমার কথাগুলো আগে শোনো, তোমার বলি, তুমি যখন বাইরে যাও না আমার খুবই খারাপ লাগে, মানে আমার এতটা কষ্ট লাগে যেটা বলার বাহিরে।
হ্যাঁ অবশ্যই, বলো।
আবার তুমি কি বললা?
তুমি আমাকে সময় দাও না, এর জন্য আমার খুব খারাপ লাগে।
আমি তোমার কি বলছি যে তুমি যখন বাইরে বের হবা তখন আমারে বলবা, আমি মানে চেষ্টা করব তোমাকে নিয়ে বাইরে বের হওয়ার। আমার তো তুমি জানো ডিউটি থাকে, কেন আমি সংসার দেখবো না তোমাকে নিয়ে ঘুরতে যাবো, তোমার তো এগুলো বুঝতে হবে।
সব ঠিক আছে, কিন্তু আমার ভালো লাগে না। সবাই হাজবেন্ড তার হাজবেন্ড ওয়াইফরে নিয়ে ঘুরতে যায়, তারপর আমার ভালো লাগে না। হ্যাঁ তোমার সাথে যখন বেরাবো তখন পর্দা করবো।
তো এখন পর্দা করো না কেন
এখন ওই যে অমিত অমিতের ফ্রেন্ডের সাথে এই যে এই করতে গেলাম তো গার্লফ্রেন্ডের সাথে, তো এই সময় তো পর্দা করা যায় না, এর জন্য।
তুমি? প্লিজ আর কোথাও যাবা না কোনোদিন, আমার কথা দাও।
না যাব না।
কথা দিছ?
হ্যাঁ কথা দিছি।
বোরকা পরবা, নামাজ পড়বা তো?
হ্যাঁ বোরকা পরবো, অবশ্যই পরবো।
আর শোনো ময়না, এই যে তুমি এই যে চোখের ভুরুগুলো, এগুলো কিন্তু প্লিজ করো না, এগুলো খুব খারাপ।
না করবো না আমি।
আমি তোমার এমনি ভালোবাসি, শোনো আমি বলি, তুমি এমনি যথেষ্ট পরিমাণ সুন্দর, তারপর তুমি এগুলো কেন প্রয়োজন?
বলো।
আমি তো তোমার যথেষ্ট পরিমাণ ভালোবাসি, ভালোবাসি না বলো?
হুম।
তাহলে তোমার এগুলো কোনো করার প্রয়োজন আছে? তুমি এগুলো কারে দেখাও? আমি যদি তোমার আগের ভুরুতেই পছন্দ থাকি, আমার আগের ভুরুতেই যদি সন্তুষ্ট থাকি, তোমার এই মেকআপ ছাড়া যদি আমাকে তোমার তোমাকে আমার ভালো লাগে, তাহলে তুমি কেন এগুলো করো?
আমি তো মেকআপ করি না, তুমি তো জানো।
এই যে তোমার মেকআপ মুখে ভরে রয়েছে, এই যে এই যে
এই তো তুমি তো লিপস্টিকটা মুছা দিলা এর জন্য, না তো আমার লিপস্টিকটা ছিল
তারপর লিপস্টিক, যেগুলো আমি বলছি এগুলো পাপ, তোমার বারবার বলছি, তারপর তুমি শোনো না। এই যে মা বাবা কি অবস্থা, দেখো কষ্ট করে আমি যে তোমার খাওয়াই, তুমি কি চাও আমি মরে যাই?
না।
আমি মরে গেলে তোমার ভালো লাগবে না?
না কখনো এই কথা বলবা না, না এই কথা বলবা না, না এই কথা তুমি একটাও বলবা না, আমার কষ্ট লাগে।
আমি মরে যাবো আমি কেন? কষ্ট লাগলে আমার কথাগুলো শুনতা,
আমি তোমার কথা অবশ্যই শুনবো, এই মরার কথা আর বলবা না। তুমি ছাড়া পৃথিবীতে আমার কেউ নাই, তুমি জানো না।
এইসব কাজ করবা না প্লিজ, তোমার দোহাই লাগে, আমি তোমার যথেষ্ট পরিমাণ সত্যি মন থেকে ভালোবাসি।
অবশ্যই করবো না।
তুমি এইভাবে বাইরে গেলে আমার খুব কষ্ট লাগে, তুমি এসব করলে আমার খুব কষ্ট লাগে। আমি তোমার কতবার বুঝাইছি বলো। এরপর যদি তুমি এসব করো তাহলে আমি বাইরে থেকে বেরো যাবো, নাহলে নিজের জীবন নিজে শেষ করে দেবো ভাই, ওটাই ভালো আছে।
না না তুমি কোথাও যাবে না, তোমার নিজের জীবন দেওয়াও দরকার নেই, আমি সব শুনবো।
তা নাহলে তাহলে আমি আরেকটা বিয়ে করি, তাহলে ভালো হবে না?
না তুমি বিয়ে করবে না, একবার আর কথা বলবা না, একটা কথা বলবা না।
আমি আরেকটা বিয়ে না
না তুমি কেন বিয়ে করবে?
কেন? তোমার যে সময় আমার দিতেছো না, আরেক দিকে যাইতেছো, আমি বিয়ে করবো না?
না আমি বললাম তো আমার ভুল হয়ে গেছে, এরকম ভুল আর কখনো হবে না, আর আমি এরকম কাজ কখনো করবো না। তুমি যেটা বলবো ওটাই শুনবো। তুমি পর্দা করতে বলে পর্দা করবো।
ঠিক তো?
হ্যাঁ লিপস্টিক দিতে নিষেধ করছো, লিপস্টিক আর দিব না। বুরু ফ্লাগ করতে নিষেধ করছো, আর পার্লারে যাবো না, যাও আমি ঘরে থাকবো না, এইগুলো আর পরবো না, এই ড্রেসগুলো আমি ফেলে দেবো।
এইসব আর করবা না, ঠিক আছে? কথার কথা দাও, কথা দাও।
হ্যাঁ কথা দিব, অবশ্যই কথা দিচ্ছি।
চুমা দেওয়া লাগবে না তোমার, চুমা দেওয়া লাগবে না, না না চুমা দেওয়া লাগবে না, হয়েছে।
না না না, তুমি আমার, না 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 না, বলো।
শোনো আমি তোমার বলি, প্লিজ তুমি এসব করো না না,
হ্যাঁ অবশ্যই আর করবো না, বলছি তো। তুমি আমাকে ছেড়ে যাবে না,
আমি তোমার সত্যি তোমাকে মন থেকে অনেক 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 ভালোবাসি, প্লিজ এসব আর করবা না
তুমি আমাকে ছেড়ে কখনো যাবে না, তুমি কথা দাও।
জীবনও না। কিন্তু তোমরা যদি সেকেন্ড টাইম এসব পাই তাহলে আমি সত্যি বাড়ি থেকে বের হয়ে যাবো।
তো এটাই। না না, আমি তোমাকে যেতে দেবো না, আমি তোমাকে ছাড়া বাঁচবো না।
কান্না করা লাগবে না, যাও, ওঠো ওঠো ওঠো, কান্না করো না, যাও বাসা গিয়ে ওই রান্না করো, ওই বাসা গিয়ে যাও,
আচ্ছা, মা রুমে আছে?
মাফ কর। হ্যাঁ হ্যাঁ আচ্ছা যাও।
মা রুমে আছে? আচ্ছা ঠিক আছে।